ঈদ উপলক্ষে বাসের অগ্রিম টিকিট বিক্রির প্রথম দিনেই বেশিরভাগ রুটে ঈদের আগের 24 ও 27 জুলাই টিকিট সংকট দেখা দিয়েছে। আর যথারীতি আছে বেশি ভাড়া নেয়ার অভিযোগও। সোমবার ভোর থেকে ঈদে ঘরমুখ মানুষের জন্য উত্তর ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রায় 60টি রুটের দূরপাল্লার বাসের অগ্রিম টিকিট শুরু হয়েছে। টিকিট বিক্রি হচ্ছে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে।
গাবতলীতে নাবিল পরিবহনের অগ্রিম টিকিট কাউন্টারের এই লম্বা লাইন থেকে মাঝে মধ্যেই উত্তেজনা ছড়িয়ে পড়ছিল। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকেও কাঙ্ক্ষিত টিকিট না পাওয়ার আশঙ্কা ও আক্ষেপ ছিল অনেকেরই।
দীর্ঘ সময় নিয়ে এখানে রয়েছি, এখনো টিকিট পাই নাই, আশা করি পাবো কিনা এটা নিয়ে খুব সংশয় আছে।
তিনটা মেয়ে সমান একটা ছেলে ধরা হয়, এখানে 7 জন ছেলে সমান একজন মেয়ে ধরানো হচ্ছে।
আমি 4টার সময় দাঁড়াইছি, আমি 24 তারিখ নাইটের টিকিট চাচ্ছি আর কি, সম্ভবত পাবো না, এই জন্য মনটা একটু খারাপ। যদি 25 তারিখ পাই তাহলে একটু ভালো হবে আর কি।
রাজধানীর গাবতলী ছাড়াও কলাবাগান, ফকিরাপুল, কল্যাণপুর সহ বিভিন্ন স্থানে বাস কাউন্টারে অগ্রিম টিকিট প্রত্যাশীদের দীর্ঘ লাইন ছিল দুপুর পর্যন্ত। টিকিট প্রত্যাশীদের অনেকেই সেহরি খেয়ে, আবার অনেকেই আগের দিন রাত থেকেই কাউন্টারের সামনে অবস্থান নেন।
টিকিট থাকার পরেও তারা অস্বীকার করে, এই কাউন্টার মাস্টাররা আমাদের ভোগান্তি করে। পরে দেখা যায় টিকিট তারা চোরা কারবারে বিক্রি করতেছে, তারা পেয়ে গেছে, কিন্তু আমরা পাই না। অন্যভাবে দেখা যায় আমি 50 টাকা বেশি দিলে অন্যভাবে পেয়ে যাবো, কিন্তু আমাদেরকে দিচ্ছে না, লাইনে দাঁড়িয়ে দিচ্ছে, টিকিট শেষ।
নেওয়ার ইচ্ছা ছিল আমার 27 তারিখে নাইটে, 8টা হলে হতো, 10টা হলে হতো। এখন আমি টিকিট পাইছি 3টা বাজে, 3টা 3:30টায়। এখন যাই হোক আমি তো টিকিট পাইছি।
বিশ্বকাপ ফাইনালে প্রিয় দল আর্জেন্টিনার পরাজয়ে মর্মাহত অনেকেই কাঙ্ক্ষিত দিনের টিকিট পেয়ে কিছুটা দুঃখ বলার চেষ্টার কথা জানান।
আমি যেহেতু খেলায় জিতেছি, সুতরাং টিকিটেও জিতবো এবং সুষ্ঠুভাবেই বাড়ি যাবো ইনশাল্লাহ।
আমরা খেলা তো হেরে গেছি, কিন্তু টিকিটে আমরা হারতে চাই না, টিকিটে অবশ্যই আমরা জিততে চাই।
বাড়তি ভাড়া নেওয়ার অভিযোগ থাকলেও কাউন্টারে দায়িত্ব পালনকারীদের দাবি, ঈদ উপলক্ষে টিকিটের মূল্য বাড়েনি। তবে ঈদের সময় রাস্তার পরিস্থিতি কি হয় তা নিয়ে শঙ্কিত যাত্রী এবং পরিবহন কর্মকর্তা দুপক্ষই।
লোকাল গাড়িগুলো আছে, এগুলো রিজার্ভেশনে চলে যাবে, তো এরাই যায় মূলত যানজটটা বাধাই দেয়। এরা তো হাইওয়ের নিয়মকানুন মানে না, বোঝেও না, যার জন্য তাদেরকে যাতে তারা সিরিয়াল ওয়াইজ চলে এই জন্য র্যাব পুলিশ এর সাহায্য ছাড়া আমরা শিডিউল রক্ষা করতে পারবো না।
হ্যাঁ, ঘাটটা ক্লিয়ার রাখলে আমাদেরও আর কি ভালো হয়, যেহেতু ডবল ট্রিপ ঈদের সময় আর কি ধরায় যাত্রীরও আর কি সুবিধা হয় আর কি।
অবশ্য লঞ্চে যাত্রী পারাপারের গাড়ি এবং গাবতলী মূল কাউন্টারের অনেক পরিবহন কোম্পানি এখনো অগ্রিম টিকিট বিক্রি শুরু করেনি। Monirul Islam Mintu, ATN news, Dhaka.